চা খাবা? সত্যি চা পান করবা তুমি? মন্টি চা খেতে চাও? শোনো শোনো, চা খাবে? হাঁ করো, হাঁ। চা খাবে তুমি? নাও ধরো, নাও নাও না কেন, নাও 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 নাও। তো তুমি ফ্রিজের উপরে কেন? এই যে শোনো, তাকাও এদিকে তাকাও, তুমি ফ্রিজের উপরে কেন? কি করো তুমি ফ্রিজের উপরে? গান করতেছো? ক্ষুধা লাগছে সত্যি? তাই একটু দাঁত দেখাই দাও তো, দাঁত দাঁত, ই ই করো, ই। আবার কোথায় যাচ্ছ? নিচে? মিন্টু কই? মিন্টু কই? আছে মিন্টু আছে? ঠিক আছে। তুই এখানে কেন? তুমি এখানে কেন? ঝাড়ু দিচ্ছ লেজ দিয়ে? Good good. কোথায় যাইতেছো? হ্যাঁ হ্যাঁ, কোথায় যাও? মার কাছে আসবে তাই। তুই কি করতেছো উপরে বসে বসে? যে চাটু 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 করতেছো? থাকো, মা একটু বাইরে যাবে। হ্যাঁ, টাটা টাটা। হুম, দাও এটা দাও। হুম, গুড।